দেখুন বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি করব। তার জন্য এখানে আছে আমার দুটো আলু সিদ্ধ। আলু সিদ্ধগুলোকে আমি গ্রেট করে নেব গ্রেটারে। গরম আলু, এইভাবে দুটো আলুকে আমি গ্রেট করে নেব। এবার এতে দেবো নুন। নুন দিয়ে আছে সিদ্ধ করবার সময় নুন দেবো। তারপর দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি। তারপর দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর দেবো এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটাকে আমি হাত দিয়ে মাখবো। আর দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে। তারপর দেবো এক বাটি চিকেন সিদ্ধ করা আছে। এখানে এক বাটি চিকেন আছে সিদ্ধ করা, চিকেনটা দেবো। এক বাটি চিকেন আমি একদম সিদ্ধ করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিচ্ছি। এইটা দিয়ে আমি আবার আলুটাকে ভালো করে মেখে নেবো। ভালো করে আপনারা দেখুন, ভালো করে এটা মেখে নিচ্ছি। পুরটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমার ময়দা মাখা আছে। ময়দাটাকে আমি তেল দিয়ে ভালো করে মেখে রেখেছি। আমার রেসিপিটা বড় হয়ে যায় বলে এটা ছোট ছোট করে গুছি করে আমি এটাকে বেলে নেবো। দেখুন বন্ধুরা, আমার সব রুটিগুলো বেলা হয়ে গেছে। পাতলা পাতলা করে সব বেলে নিচ্ছি। এবার আমি একটা একটা করে তৈরি করে নেব। পুর দিয়ে একটু জল হাত করে এটা একটু বড় ছোট বেশি দেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করব। আর একটা করে দেখাচ্ছি। পুরটা অল্প দিতে হবে, বেশি দিলে হবে না। ছোট ছোট করেছি তা বড় বড় করিনি। দেখুন, এগুলোকে আমি তেলে ভাজবো। আমি রেসিপি করি, আপনারা দেখেন, তবে আমার রেসিপিতে লাইক শেয়ার কমেন্ট করেন না। আমার অনেক কষ্ট হয় রেসিপি করতে, তবু আমি করি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব, নিয়ে তারপর ভাজবো। দেখুন বন্ধুরা, আমার চিকেনের রেসিপিগুলো সব হয়ে গেছে। এবার আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দেবো। এই রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আসছি অন্য রেসিপি নিয়ে। এটা দেখুন, এক পিঠ উল্টে দিয়েছি। আস্তে জাল দিতে হবে, বেশি জাল দিলে হবে না। গ্যাসটাকে একদম লোতে রেখে এক পিঠ উল্টে দিচ্ছি। আর এক পিঠ উল্টে দিচ্ছি। বন্ধুরা, একদিক ভাজা হয়ে গেছে, পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেবো। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবার যেগুলো আছে দেবো। দেখুন বন্ধুরা, এগুলোও হয়ে গেছে। আমি এবার একটা একটা করে এগুলোও তুলে দেখুন বন্ধুরা, চিকেনের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আসছি অন্য রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসছি অন্য রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম করকরে।